নির্বাচনের প্রার্থী সরাসরি জনসভায় হাজার লাখ মানুষের সামনে বক্তব্য দিতেছে। বাংলাদেশের প্রার্থী বলতেছে বিসমিল্লাহির রাহিম। কসম,
বিসমিল্লাহির রহিম। আসসালামু আলাইকুম। ফরিদপুরবাসী কি ভালো আছে?
বিসমিল্লাহির রাহিম। আমি মানে রীতিমতো মনটা চাইছে মাটিত গইরাই। আয় খোদা, কোন দেশে জন্ম নিলাম? আমার মা একা এ দেশে আইলো, আমি একা এ দেশে আইলো, এতে বেটা কি কইল? বিসমিল্লাহির রাহিম। আমি যেমনি কইছি এমনিও কইতে পারছে না। আচ্ছা তো বিসমিল্লাহির রাহিম, ভাই তোমরা কও না ভাই, এটা নেই মানে আস্থা আর রহমানের এই শব্দটাই নাই, গোটা একটা শব্দ ডাইরেক্ট গিললে লাইছে। এরপরে আবার জিতলে যে কিরবো আর তো বুঝাই যায়, আপনি তো অখনই গিল্লা লাইছেন একটা শব্দ আস্থা, আপনি যে এরপরে আপনার পুরো আসনটাই গিল্লা লাইবেন এটা তো বুঝাই যায় মিয়া। আপনি যদি বলে ভুল হয়েছে, আরে ভুল হয় কেমনে আবার, কথা বলেন না কেন? বিসমিল্লাহির রহমানির রহিম, এটাও যদি একজন মুসলমানের ভুল হয় তো মুসলমানের আর শুদ্ধ হবে কি? মুসলমান আর জানবে কি? মুসলমান আর পারবে কি? এই কথা কেমনে মনটারে মানাই? এই দুঃখ কেমনে কলিজায় বাঁধি? আহারে দুনিয়া রে, হায় হায় রে দুনিয়া, হায় হায় রে দুনিয়া। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।